হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Shikha Nova চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা দেখবেন Geography Set 2 page number 408। শুধুমাত্র এই বইটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। ক্যানিয়ন সৃষ্টির একটি আদর্শ পরিবেশ হচ্ছে শুষ্ক মরু অঞ্চল। হিমদ্রোণী দেখতে ইউ আকৃতির, ঘ নাম্বার অপশন। 1.3 মরু ও সমুদ্র উপকূল অঞ্চলে বায়ুর কাজ বিশেষতভাবে প্রাধান্য পায়, সেটা হচ্ছে উন্মুক্ত প্রান্তর, ক নাম্বার অপশন। বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ার উচ্চতা বাড়লে তাপমাত্রা কমে, ডোলড্রামস অবস্থান করে, গ নম্বর অপশন। একটি শীতল সমুদ্র স্রোত হলো ক নম্বর অপশন ব্যারিং স্রোত। একটি বিষহীন বর্জ্য হলো উপরের সবগুলি। কুমায়ুন অঞ্চলের বৃহত্তম দুন উপত্যকা হলো দেরাদুন হবে। ভারতের অবস্থিত একটি আন্তর্জাতিক নদী হচ্ছে সিন্ধু। রেগুর বলা হয় কৃষ্ণ মৃত্তিকাকে। সুন্দরী যে শ্রেণীর উদ্ভিদ হচ্ছে ম্যানগ্রোভ শ্রেণীর উদ্ভিদ। ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ফসলটির উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? গম। ভারতের কোন অঞ্চলে কার্পাস বস্ত্র বয়ন শিল্পে সবচেয়ে বেশি উন্নতি লাভ করেছে? দুর্গা, এটা হচ্ছে পশ্চিম। ভারতের ভূসমলের উপগ্রহ হচ্ছে ইনস্যাট। দেখতে পাচ্ছ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ টাইম করবে এবং তার সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে এবং একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আমি খুব দ্রুত সবগুলো সেট 10 তারিখের মধ্যে সমস্ত আপলোড করে দেবো এবং ইতিহাস ভূগোলের এটাই আমার রয়েছে। এরপর আমি ইসলাম পরিচয় এবং ইংরেজি নিয়ে আসবো। এখানে সত্য মিথ্যাগুলো রয়েছে, দেখো প্রথমটি সত্য, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টি সত্য, চতুর্থটি সত্য, পঞ্চমটি সত্য, লাস্টটি মিথ্যা। ঠিক আছে, সময় নিচ্ছি না আমি ভিডিওটি করতে, এ দেখে নিবে এখান থেকে, আমি দিয়ে দিচ্ছি না। মরু অঞ্চলের ক্ষয় প্রতিরোধে অনুচ্চ ঢিলাগুলিকে বলা হয় ইনসেলবার্জ। থার্মোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতির সৃষ্টি হয়। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণকারী সংস্থা হচ্ছে মারুতি সুজুকি। সোনালি পালিয়ে বলা হয় চাকে। ভারতের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। ঝুম কৃষি পদ্ধতির জন্য মৃত্তিকা ক্ষয় করে। এবার দেখো ডান দিক বাম দিক অপশনগুলো আমি স্পষ্টভাবে লিখে দিচ্ছি। প্রথমটি হচ্ছে 7 নাম্বার অপশন, যেটা হচ্ছে চরম ভাবাপন্ন জলবায়ু। আর এলনিনো 6 নাম্বার অপশন, যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রতীক ঘূর্ণপাত 1 নম্বর উচ্চচাপ কেন্দ্র। 4 আর 2 নাম্বারটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। গ্রিড 3 নাম্বার অপশন অক্ষ ও দ্রাঘিমা রেখার ছেদ জালিকা। পারাদ্বীপ 4 নাম্বার অপশন উড়িষ্যা। দেখো ডান দিক এই যে 1 নম্বর অপশনগুলো দেখছো না, হ্যাঁ আমি সবগুলো করে নিই। এগুলো যারা 2 নম্বরের এগুলো হচ্ছে প্রশ্নের মধ্যে পড়ছে, তো আমি একটা করে দিয়েছি। ভারতের একটি বৃষ্টি চা অঞ্চলের নাম হচ্ছে শিলং মালভূমি। তো বন্ধুরা, এখান থেকেই আমরা সেট 3 আলোচনা করতে পারি।